ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানব এবং দানবকে একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। ইবাদত বলা হয় ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবনে আল্লাহর হুকুম, রসুলের সুন্নত অনুযায়ী পরিচালনা করার নামকে বলা হয় ইবাদত। নারী কমিশন বাতিল, এই জন্য বাতিল। নারী কমিশন আজকে বলেন যে দেহ আমার, চাহিদা আমার, যাকে ইচ্ছা তাকে আমি প্রদর্শন করব। একজন নারী যদি এই কথা বলে তাহলে ইসলাম থাকে? ইসলাম শান্তির ধর্ম। আজকে তিরিশ জন নারী প্রেস ক্লাবের মধ্যে উপস্থিত রয়েছে, কিন্তু এই তিরিশ জন ব্যতীত আরো নয় কোটি নারী বাংলাদেশের মধ্যে রয়েছে, কিন্তু তারা কি প্রতিবাদ করছে যে দেহ আমার, চাহিদা আমার, যাকে ইচ্ছা তাকে প্রদর্শন করব? তাহলে সে বাবা মানে না, মুরব্বী মানে না, মা মানে না, ভাই বড় ভাইদেরকে মানে না, তাহলে কেমন শিক্ষিত সে হয়েছে? এতে গিয়ে যে যৌনচারিতা বোঝা যায়, জিনা ব্যভিচারের আশঙ্কা বোঝা যায়, কিন্তু ইসলাম এটাকে সমর্থন করে না। ইসলাম বলছে এটা ঘৃণিত কাজ।